হ্যালো ছোট্ট বন্ধুরা, আজকে তোমরা ভিডিওতে জানতে পারবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্পর্কে কিছু কথা। চলো শুরু করা যাক। নাম্বার 1, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর 1820 সালে 26শে সেপ্টেম্বর পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে জন্মগ্রহণ করেন। নাম্বার 2, বিদ্যাসাগর মহাশয়ের পিতার নাম ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় এবং মাতার নাম ভগবতী দেবী। নাম্বার 3, তিনি ছিলেন একজন বিশিষ্ট বাঙালি শিক্ষাবিদ, সমাজ সংস্কারক ও গদ্যকার। নাম্বার 4, বিদ্যাসাগর মহাশয় সংস্কৃত ভাষায় অগাধ পাণ্ডিত্যের জন্য তিনি বিদ্যাসাগর উপাধি লাভ করেন। নাম্বার 5, তিনি তার চাকরির বেশিরভাগ বেতন সমাজের গরিব শিক্ষার্থীদের পড়াশোনার জন্য খরচ করতেন। এক কথায় তিনি ছিলেন একজন অত্যন্ত দয়ালু মানুষ, তাই তাকে দয়ার সাগর বলেও ডাকা হতো। নাম্বার 6, বিদ্যাসাগর মহাশয় শিক্ষার উন্নতির জন্য অনেক বই লেখেন। তার লেখা বর্ণ পরিচয় বই ছোটদের শিক্ষালাভের জন্য অতুলনীয়। নাম্বার 7, তার প্রকৃত নাম ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। তিনি সংস্কৃত, হিন্দি এবং ইংরেজি থেকে অনেক বই বাংলাতে অনুবাদ করেছেন। নাম্বার 8, তিনি তার একান্ত নিরলস প্রচেষ্টায় 1856 সালে বিধবা বিবাহ আইন প্রণয়ন ও প্রচলন করেন। তিনি তার একমাত্র পুত্রকে দিয়েই প্রথম বিধবা বিবাহ করান। নাম্বার 9, নারী শিক্ষায় তার অপার অবদান রয়েছে। নাম্বার 10, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় 1891 সালের 29শে জুলাই 71 বছর বয়সে পরলোক গমন করেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করে বন্ধুদের শেয়ার করবে, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে যুক্ত থেকো। Thank you so much for watching.